ট্রাক্টরের তীব্র শব্দে ইঁদুরের দল পালাচ্ছে, আর ধান ক্ষেতের চারপাশে বসানো জেলেদের জালে আটকা পড়ছে শত শত ইঁদুর। দেখুন দর্শক, ভিয়েতনামের কৃষকরা কিভাবে অভিনব এক পদ্ধতিতে তাদের ফসলকে ইঁদুরের হাত থেকে রক্ষা করছে, যা আমাদের দেশের কৃষকদেরও কাজে লাগতে পারে। যারা ধান চাষ করেন খুব ভালো করে জানেন, ধান ক্ষেতের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইঁদুর। ধান পরিপক্ক হওয়ার পূর্বেই সবগুলো গাছকে কেটে কেটে টুকরো করে ফেলে।
Rồi nọ muốn liên lạc bên kênh của mình là không.
বিশ্বের অনেক কৃষি প্রধান দেশেই এই সমস্যাটি প্রকট। ভিয়েতনামের কৃষকরা তাদের বুদ্ধিমত্তা আর উদ্ভাবনী শক্তির মাধ্যমে এই সমস্যার অসাধারণ কার্যকর একটা সমাধান বের করেছেন।
Hôm nay thì cắt những miếng lúa đã giới thiệu bạn cái sau khi đã cắm được cái cù
আপনি জেনে অবাক হবেন যে ইঁদুর কিন্তু খুব দ্রুত বংশবৃদ্ধি করে, মানে হচ্ছে এক সপ্তাহে তারা অসংখ্য বাচ্চা জন্ম দেয়, আবার পরবর্তী সপ্তাহে সবগুলো বাচ্চা ফসল নষ্ট করার জন্য প্রস্তুত হয়ে যায়।
chạy xuống các bạn thì chuẩn bị đã xong, bây giờ thì đằng kia cắt lại
এছাড়া ইঁদুরের কারণে জমির উর্বরতা হ্রাস পায় এবং ক্ষেতের পরিবেশও ব্যাহত হয়।
thì
তো কৃষকরা প্রথমেই তাদের ধান ক্ষেতে যে পাশটা দিয়ে ট্রাক্টর চলছে, আপনারা জানেন যে ভিয়েতনামে অত্যাধুনিক ট্রাক্টরের মাধ্যমে ধান ক্ষেত থেকে ধান সংগ্রহ করা হয়, যার মাধ্যমে সরাসরি ধান গাছগুলোকে কেটে এই স্বয়ংক্রিয় মেশিন খড়কুটোকে আলাদা করে ফসলটাকে নির্ধারিত স্থানে নিয়ে জমা করে।
chạy xuống mình về cái chụp này chứ.
এর পাশাপাশি এই ট্রাক্টরের তীব্র শব্দ ইঁদুরগুলোকে তীব্র ভয় পাইয়ে দেয়, যার কারণে এরা সোজা সামনের দিকে দৌড়তে থাকে। আর চালাক কৃষকরাও সামনের দিকে তাদের জালের ফাঁদ আগে থেকে প্রস্তুত রাখে। তো এই জাল স্থাপন খুবই সহজ এবং তুলনামূলক কম খরচে করা যায়। এটা প্রাকৃতিক বা কোনো রাসায়নিক উপাদানের প্রয়োজন হয় না বলে এই পদ্ধতিতে ইঁদুর ধরলে পরিবেশের কোনো ক্ষতি হয় না। মূলত ট্রাক্টরের তীব্র শব্দে ইঁদুরের মধ্যে ভয় তৈরি হয়, যার কারণে তারা জালের দিকে ছুটতে শুরু করে। আসলে ইঁদুর খুবই শব্দ সংবেদনশীল প্রাণী। উচ্চ তীব্রতার শব্দ তাদের জন্য সহ্য করা কঠিন হয়ে যায়, ফলে তারা দ্রুত নিরাপত্তার সন্ধানে পালিয়ে যায়। যে দিক থেকে শব্দটা আসে ঠিক তার উল্টো দিকে, মানে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে সে দৌড়তে থাকে, আর ইঁদুরের এই দৌড়টাই তার ফাঁদে পড়ার কারণ হয়। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, জালের ফাঁদটা খুবই সহজ। লম্বা একটা সরু রাউন্ড শেপের জাল থাকে শেষ মাথায়, যার অগ্রভাগে দুপাশ থেকে ব্যাট দেওয়ার জন্য আলাদা দুটো জাল থাকে। প্রতিটা ইঁদুর তীব্র শব্দে যখন দৌড়তে থাকে, তখন ডানে বামে থাকা ব্লকের জালগুলোর মধ্যে বাধাপ্রাপ্ত হয়ে নির্ধারিত ফাঁদে গিয়ে উপস্থিত হয়। এছাড়াও দু চারটি ইঁদুর যদি ফাঁদ থেকে পালিয়ে যেতে নেয়, উপস্থিত কৃষকরা অনেকটা উৎসব মুখর পরিবেশে দৌড়ঝাঁপ দিয়ে সেগুলোকে ধরে ফেলে। এই যেন ফসল কাটার পাশাপাশি ইঁদুর ধরার এক মহা উৎসব। আর খুবই যত্নের সাথে সবগুলো ইঁদুরকে একটা নির্ধারিত জায়গার মধ্যে জমা করতে থাকে। হয়তো ভাবছেন, ইঁদুর ধরার সময় এত উৎসবের কি আছে, কেন ভিয়েতনামের কৃষকরা এত আনন্দ নিয়ে ইঁদুর ধরে? রহস্যটা কিন্তু চমকে দেওয়ার মতো। ধান ক্ষেতের ফসলের ক্ষতি করার পরেও এই ইঁদুরগুলো তাদের জন্য আয়ের একটা বড় উৎস হয়ে দাঁড়ায়। ইঁদুর ধরার শেষে কৃষকরা এগুলো নির্দিষ্ট জায়গায় জমা করে, কারণ প্রতি কেজি ইঁদুর গরুর মাংসের চেয়েও বেশি দামে বিক্রি হয়। হিসেব করলে দেখা যাবে একেবারে 400-500 ইঁদুর, এমনকি হাজার খানেক ইঁদুর পর্যন্ত ধরা হয়, যেগুলো কয়েক মণ হয়ে যায়। তারপরে এই ইঁদুরগুলো বিক্রি করে তারা সেই ফসলের ক্ষতির টাকা পুষিয়ে নেয়। আর এ কারণে ইঁদুর ধরাটা তাদের কাছে এক উৎসব মুখর ব্যাপার।